হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম হচ্ছে মাজুখান। মাজুখান বাজারের খুব কাছাকাছি জায়গাটি দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার সাথেই, পাকা রাস্তা থেকে অল্প একটু ভিতরে। সুপ্রিয় দর্শক, আজকের যে জায়গাটি দেখাচ্ছি এখানে মোট ৬ শতাংশ জায়গা আছে। মেন যে পিচ ঢালা রাস্তা, রাস্তা থেকে অল্প একটু ভিতরেই হচ্ছে জায়গাটি। আপনারা যারা বাড়ি করে নিজেরা থাকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই জায়গাটি খুব আকর্ষণীয় একটি জায়গা হতে যাচ্ছে। রাস্তাঘাটগুলো মোটামুটি বেশ ভালো দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা থেকে অল্প একটু ভিতরেই এদিক দিয়ে আইসা আপনার এই ভিতরের দিকটাতে আপনার সরাসরি হচ্ছে জায়গাটি। খুব যে বেশি ভিতরে তা নয়, খুব কাছাকাছি জায়গাটি। এটি হচ্ছে আপনি দুই দিক দিয়ে আসতে পারবেন। একটি হচ্ছে শফিপুর যে বাজার আছে, গাজীপুর শফিপুর, শফিপুর থেকে আপনি সরাসরি চলে যেতে পারবেন এই জায়গায়, অথবা আপনি যদি মৌচাক থেকে যান সেক্ষেত্রে মৌচাক থেকে ভান্নারা হয়ে মাজুখান সরাসরি যেতে পারবেন। জায়গাটিতে এই মুহূর্তে বড় বড় গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাটি। এই প্লটটির কিন্তু দুই দিক দিয়ে রাস্তা আছে, আপনি দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের একটি প্লট। গাছ লাগানো আছে, গাছগুলো মোটামুটি কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে এই মুহূর্তে। আপনারা যারা অল্প টাকায় ভালো মানের একটি জায়গা খুঁজছেন, নিজেরা বাসা করে থাকবেন অথবা ভাড়া দিবেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে মোট ৬ শতাংশ জায়গা আছে। তো বন্ধুরা, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি প্রাইস চাওয়া হচ্ছে প্রতি শতাংশ ৫ লক্ষ টাকা। এখানে ৬ শতাংশ জায়গা আছে। প্রাইস হচ্ছে ৫ ৬ ৩০ লক্ষ টাকা, মোট ৩০ লক্ষ টাকা, ৬ শতাংশ জায়গা। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।